হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দিনটা রবিবার আর বেরিয়ে পড়েছি একটু মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্যে। আজ একটু আশেপাশেই ঘুরে আসবো। পাশাপাশি একটা কাছাকাছি বলা যেতে পারে একটা বিচ আছে, তো ওই বিচটাতেই ঘুরতে যাওয়াটার উদ্দেশ্যে আজকে সবাই বেরিয়ে পড়েছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে আকাশটাকে খুবই সুন্দর লাগছিল। যেরম আমরা বাঙালিরা বলি একটু শরৎকালের পেঁজা তুলোর মতন আকাশ, খানিকটা আমাকে ওই রকম ভাইবস দিচ্ছিল। তো তার জন্যে কিছুটা তো আপনাদেরকে দেখানোর জন্যেও নিয়েছি। অবশ্য হ্যাঁ, যতটা ফোনে দেখা যাচ্ছে ওর থেকে দুশো গুণ বেশি ভালো করে সামনাসামনি দেখতে পাচ্ছিলাম। এই জায়গার আমরা যেখানে আছি ওখান থেকে খুব কাছাকাছি কম সময়ের মধ্যে মাইন্ডটাকে ফ্রেশ করার জন্যে যদি ঘোরার জায়গা থাকে সেটা হচ্ছে এই বিচটা। খুব ভালোই লাগে আমার এই বিচটা। আর পার্সোনালি আমি যে জায়গা থেকে বিলং করেছি, মানে আমি যেখান থেকে বড় হয়েছি ওটা সমুদ্র আশেপাশে, তো আমার তো সমুদ্রটা পার্সোনালি খুব ভালো লাগে। এখন যে জায়গাটায় পৌঁছালাম এই জায়গাটাকে মার্জিনাল বলে। জায়গাটা খুবই ভালো, খুবই স্নিগ্ধ। এখানে কিছুটা একটা জায়গায় বসে আরামে বসা যায়, একটা ভালো। আর সবথেকে ভালো হচ্ছে এখানকার ওয়েদার। আমার ওয়েদারটা এখানকার এতটাই ভালো লাগে, সারাদিন যতই গরম থাকুক রাত্রেবেলা ঠান্ডা ওয়েদার হয়ে যায় আর খুব ভালো বাতাস হয়, একটা ফ্রেশ বাতাস পাওয়া যায়। তো এখানে প্রথম উদ্দেশ্যে একটু বসে নিজেদেরকে একটু ভালোভাবে বাতাসটা <laughs> নেওয়া, যেটা বলা যেতে পারে, তো তার জন্যেই। আর যেহেতু বিচে যাব, ওটা সন্ধেবেলায় একটু বেশি ভালো লাগে, তার জন্য একটু ওয়েট করে এই জায়গা থেকে ঘুরে যাব। এটাই হচ্ছে মার্জিনাল জায়গাটার নাম। মোটামুটি এখানে কোনো সময় আজ পর্যন্ত আমি দেখিনি এই জায়গাটা ফাঁকা থাকতে, কারণ জায়গাটা এতটাই ভালো, কেউ না কেউ নিজেদের প্রিয়জনদের নিয়ে সময় কাটাতে এখানে সত্যি সবাই ব্যস্ত। স্পেশালি ছোটো বাচ্চাদেরকে বেশি দেখতে পাওয়া যায় এই জায়গাটায়। ছোটো বাচ্চারা থেকে শুরু করে বয়স্ক সবাই মোটামুটি একটু নিজেদের মতন টাইম কাটায় জায়গাটাতে বসে। সামনের এই জায়গাটা আমার এতটাই ভালো লাগে, আমার এখানে এলেই আমার মনটা যেন খুব ভালো হয়ে যায়, মনটা রিফ্রেশ হয়ে যায়। এইখানে পাশেই এই পাশেই এই যে দেখতে পাচ্ছ বোটের মতন, ও বাংলা এটা কী বলে এই মুহূর্তে আমার মাথায় আসছে না। তো এর মধ্যে বসেই মানে খাবার খেতে খেতে এর উপরে ভাসতে ভাসতে একটা ভালো ভিউ নেওয়া যায়। এরপরে বার যখন যাব তো আপনাদেরকেও নিয়ে যাব সাথে করে। আর এই জায়গাটা আমি বারবার বলছিলাম, এই জায়গাটায় বসে রিফ্রেশমেন্টের জন্য খুবই ভালো জায়গা, মানে একটু আরামে বসা যায়, খুব ভালোভাবে টাইম কাটানো যায়। তো এখান থেকে যাচ্ছি এবার বিচ, যে বিচটার কথা বলে আপনাদেরকে বেরোলাম। তো আমার পার্সোনালি বিচ খুব ভালো লাগে, সমুদ্রটা খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে আমি সমুদ্র দেখে বড় হয়েছি, যদিও সেটা বঙ্গোপসাগর। আর আজকে যেখানে আপনাদের নিয়ে যাচ্ছি এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। আর অবশ্যই সমুদ্রের পাশের ভিউ তো অবভিয়াসলি অল টাইম ভালো থাকে, খুব ভালো লাগে। আর সত্যি আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, আকাশটা খুবই ভালো লাগছিল দেখতে। এখানে বিচটা সত্যি অল টাইম কে মানে প্রচণ্ড ভর্তি থাকে, প্রচণ্ড মানে মানুষের আনাগোনা অল টাইম থাকে। তবে এখানে আরও দেখেছি ছোট্ট ছোট্ট মাছ, অনেকে মাছ ধরে, ছোটো ছোটো জাহাজ দেখতে পাওয়া যায়, বোট দেখতে পাওয়া যায় যেগুলোতে মাছ ধরে। এই যে পাশেই এখানে পোর্ট আছে, পরের বার গেলে আপনাদের সাথে করে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন জাহাজ, যেহেতু পাশে পোর্ট আছে। এমনি ছোটো ছোটো বোটও আছে যেগুলোতে এখানকার লোকেরা মাছ ধরে। আর এটাই আমাদের আটলান্টিক মহাসাগর, যার জলটা খুবই পরিষ্কার, খুবই একদম প্রপার, যেটা আমরা বলি যে নীল কালারের জল, সেটা একমাত্র আমি আটলান্টিক মহাসাগরেই এসে দেখেছি যে জলটা সত্যি খুবই ভালো, নীল কালারের জল খুবই ভালো। তবে হ্যাঁ, আমাদের বঙ্গোপসাগরের জলের তুলনায় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জল। এগুলো যেহেতু পাশে পোর্ট আছে তো জাহাজ তো দেখতে পাওয়া যাবে, এটা নর্মাল বিষয়। আর আমি বলছিলাম না এখানে অনেকে মাছ ধরে, ইভেন ইভেন অনেকে এখানে শুধুমাত্র এই মাছটা ধরার জন্যেই বিকেলবেলা জাস্ট হয় না শখের বসে বসে মাছ ধরা, এরকম নয় যে অনেকে আছে শুধুমাত্র মাছ ধরেই জীবন যাপন করছে, ওরম নয়, বাট অনেকে শখের বসে ধরে। এখানে কেউ একজন হেল্প মি লিখেছিল, কিন্তু এটা পুরোটাই বালি দিয়ে উনি বানিয়েছিলেন। তো আমার দেখে খুবই ভালো লাগলো, কারণ এটা একটা কলা যেটা আমার মধ্যে তো নেই, অনেকের মধ্যেই আছে। বালি দিয়ে খুব সুন্দর করে বানিয়েছিল, তো তার জন্যেই তুলে ধরলাম দেখানোর জন্যে। খুবই ভালো লাগছিলো যেহেতু আমার নিজের।
আর এখানে বিচটা সন্ধ্যেবেলা এতটাই ভালো লাগে, আমার পার্সোনালি খুবই ভালো লাগে। আমি কেন জানি না, আমি যতবারই এই বিচটা এসেছি আমার আমার মনে হয় আমি সন্ধেবেলায় এই বিচে বসি, কারণ আমার সন্ধেবেলায় বিচটা জাস্ট দারুণ লাগে। ভিউটা দেখো, আর জলটা তো খুবই পরিষ্কার, আমি তখনই বললাম জলটা খুবই পরিষ্কার এখানকার। সবাই যে যার মতন টাইম কাটাচ্ছে, কেউ কেউ তো চানও করে যাচ্ছে এই রাত্রেবেলাও, অবভিয়াসলি অনেকেই করে। আর সূর্যটা জাস্ট অস্ত যাচ্ছে, কি দারুণ ভিউ। একটা প্লেন যাচ্ছিল, আমি ওটাও ক্যাপচার করতে ছাড়িনি, পার্সোনালি আমার ভালো লাগে তার জন্যই আমি তুলেছিলাম। আর যেহেতু বিচে এসছি একটু তো নিজেদের দু চারটে ভিডিও নিতেই হয়, কারণ আমার ভিউটা এত ভালো লাগছিলো তার জন্যেই আমি ভিডিওটা নিয়েছিলাম, সাথে তোমাদের সাথেও শেয়ার করব। খুব ভালো ভিউটা লাগছিল, একটা লাল লালচে আভা পুরো আকাশটাই যেন ছড়িয়েছিল, মনে হচ্ছিলো যেন কেউ একটু আবির ছড়িয়ে দিয়েছে আকাশটায়, খুবই ভালো লাগছিল। আর বলেছিলাম না রাত্রে হলে এখানে বাতাসটা খুবই ঠান্ডা হয়ে যায়, যতই সারাদিন গরম থাকুক, তো ওই ঠান্ডা বাতাসটাও ছিল, সাথে এরম লালভ আকাশ, জাস্ট অতুলনীয়। যতটা ফোনে দেখা যায় তার থেকে অবভিয়াসলি চোখে আরও বেশি ভালো লাগছিলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই, দেখা হবে পরের একটি ব্লগে। আর আমরাও চলি, এটা রাত্রেবেলার ভিউ, তো তার জন্যেই ক্যাপচার করেছিলাম। বাই সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।